শাকিব খানের ক্যারিয়ারের এই তুফান মুভি দেখে আয়ুষ কি বলেছে, বলিউডের সুপারস্টার কেজিএফ এর নায়ক, যে শাকিব খানের এই তুফান মুভি সুপার ডুপার হিট হয়েছে এবং শাকিব খান অনেকদিন পর কামব্যাক করেছে শাকিব খানের এই তুফান মুভি দিয়ে। তো শাকিব খানের একমাত্র বাংলাদেশি সুপারস্টার শাকিব খান, যিনি একমাত্র কমার্শিয়াল মুভি এখন করছে এবং ভবিষ্যতে করবে। খুব ভালো লাগলো শাকিব খানকে দেখে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো আয়ুষ খান, যেখানে আমরা জানি KGF chapter action hero, superstar hero, super duper hero Ayush Khan, তো আমরা একেই রকি ভাই বলে ডাকবো। তো রকি ভাই বলেছে শাকিব খানের এই ছবি সুপার ডুপার হিট হয়েছে, ভালো ব্যবসা করতে পেরেছে। শাকিব খান একমাত্র বাংলাদেশের সুপারস্টার, যিনি অন্য সুপারস্টার থেকে আলাদা। তো কতটা সত্য কতটা মিথ্যা তো আপনাদেরকে আজ বিস্তারিত তুলে ধরবো। তো এমনটা কোনোদিন হয়নি যে বলিউডের কিং খান যে রকি ভাই, যিনি আমরা জানি কেজিএফ চ্যাপ্টার করেছে, কেজিএফ চ্যাপ্টার 2 করেছেন রকি ভাই, তিনি শাকিব খানের মন্তব্য এবং শাকিব খানকে অনেক অভিনন্দন জানিয়েছেন। তো এটা আসলে মিথ্যা। তো এটা আসলে কখনো সম্ভব না যে বলিউডের নায়ক আয়ুষ খান, যেটি আমরা জানি রকি ভাই, যে শাকিব খানের এই তুফান মুভি দেখে তাকে অভিনন্দন জানিয়েছে। তো এটা আসলে মিথ্যা। তারা কখনো কিন্তু চাইবে না যে শাকিব খানকে এবং শাকিব খানের মতো বড় বড় সুপারস্টারদের তারা অভিনন্দন জানাতে এবং কথা বলতে। তো এটা তারা কখনো চাইবে না যে শাকিব খান বড় মুভি করে যাচ্ছে, কমার্শিয়াল মুভি, একমাত্র শাকিব খান বাংলাদেশের সুপারস্টার এবং শাকিব খান করে যাচ্ছে, ভালো ব্যবসা করতে পারছে, সুপার ডুপার হিট হচ্ছে একমাত্র শাকিব খানের দিক। তো এটা আসলে কখনো তারা বলেনি। তো যদি বলে থাকে তা আপনারা আমার কমেন্টে জানিয়ে দিন এবং কমেন্ট বক্সে বলে যান, লিখে যান যে রকি ভাই কী বলছে শাকিব খানের এই মুভি দিয়ে। তো এটা আসলে মিথ্যা, তারা কখনো এটা বলেনি, তো এটা আর বলবে না। তো আয়ুষ আর কি, আমরা জানি আয়ুষ বড় একটি কমার্শিয়াল মুভির হিরো, তো এটাই। তো এটা আসলে ফেক, এটা আসলে তারা কোনোদিন বলবে না আর বলতেও চাইবে না। তো আপনারা বলে যান যে এমনটা কি হয়েছে শাকিব খানের আগেও কি বলিউড থেকে সালমান খান এবং শাহরুখ খান শাকিব খানকে কি অভিনন্দন জানিয়েছে এরকম কোনো বড় বাজেটের মুভি উপহার দেওয়ার জন্য, তা কমেন্টে জানিয়ে দিন। তো এটা আসলে মিথ্যা, তো এটা সত্য না। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে রকি ভাই শাকিব খানের ব্যাপারে কী বলেছে, এটা সত্য না মিথ্যা। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।